এই জঙ্গলটা দেখছেন, এটার নাম হচ্ছে ছাত্রামারি জঙ্গল। এখানে কিন্তু অনেক ভয়ানক ভয়ানক জন্তুরা মাঝে মধ্যে রাস্তায় এসে বসে থাকে। তো আমরা সঙ্গে সঙ্গে যাচ্ছি প্রত্যেকেই, যাতে কারো কোনো সমস্যা না হয়। আমাদের সেভাবে রুলস মেনটেন করা দেওয়া আছে যে আমরা প্রত্যেকেই নির্দিষ্ট একটা ডিস্টেন্স মেনটেন করে প্রত্যেকে চলতে হবে, না দূরে না পিছিয়ে। এটাই দেখুন যে পরিমাণ জঙ্গল এদিকটায়, দেখলেই যেন একটা ভয়ে বুক কেঁপে যায়, এমন পরিস্থিতি। এদিকে কিন্তু হিউজ পরিমাণে একটা কিন্তু একদম জঙ্গল আছে, এদিকেও তাই। আমরা জঙ্গলের ঠিক মাঝখানে চলে যাচ্ছি। এটা অনেক বিশাল বড় একটা জঙ্গল এটা। আপনি যদি দিনের বেলা না হয় রাত্রিবেলা আসতেন, মারাত্মক ভয় কাজ করতো না, মারাত্মক লেভেলে ভয়। এই যে গাছ, এক একটা গাছ এক এক রকম, এগুলো যে কত বছর পুরনো গাছ বলা খুবই মুশকিল। তবে এরকম ফরেস্টের মাঝখান দিয়ে গেলে কিন্তু মনটা একদম জড়িয়ে যায় আমার, মানে একটা অন্য রকমের লাইফ এখানে। কি পরিমাণে জঙ্গল, বাপ রে বাপ, মাথা নষ্ট, ভাবা যায়। অনেক বড় কিন্তু জঙ্গল, কিন্তু অনেক বড়। দেখুন আমি কোথায় সেই ভিডিও স্টার্ট করছি, আর আমার গাড়ি চলছে সিক্সটিতে, তারপরে এখনও জঙ্গল আর শেষ হয় না, কিন্তু সামনে আর অনেক দূর আছে। এত লম্বা ভিডিও করলে আমার গোপ্রো অটোমেটিক বন্ধ হয়ে যাবে গরমের জন্য। মানে এত লম্বা যে ভিডিও করি আমি, আমার গোপ্রো গরম হয়ে বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। পিছনে কিন্তু আমাদের সবগুলো বাইক আসতেছে, সব। দেখুন একবার আমার আয়নার দিকে, প্রত্যেকেই কিন্তু লাইন বাই লাইন চলে আসছে সবাই, ডিস্টেন্স মেনটেন করেই চলছে সবাই। কেননা জঙ্গলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে যায় কারোর সঙ্গে, তো এর জন্যই সঙ্গে থাকা। এরকম ওয়েদার কিন্তু দারুণ লাগে আমাকে। এই যে হালকা হালকা রোদ, বেশ সেরকম গরমও নেই আজকে। এই যে এখান থেকে ঝালং, বিন্দু, আলিপুরদুয়ার, মূর্তি, লাটাগুড়ি সব কাছে এখান থেকে।
দেখুন জঙ্গল কিন্তু এখনো শেষ হয়নি, ভাবা যায়। জঙ্গলের মাঝখান দিয়ে চলছি আমরা, কিন্তু জঙ্গল এখনো শেষ হলো না। এই বানর, বানর, এই যে বানর রাস্তার ধারে ধারে বসে আছে। যা একটা বন্য প্রাণী দেখতে পেলাম, তবু বানরটাকে দেখতে পেলাম। এটা কিন্তু হিউজ এক শান্তির জায়গা। দেখা যাক আরো কত দূর এই জঙ্গলটা শেষ। এখানে এসে কিন্তু জঙ্গল শেষ। আমরা যখন যাই তখন কিন্তু এই জায়গাটা দাঁড়িয়ে ফটো উঠছিলাম। Okay, tata, bye.